Hello everyone, Assalamu Alaikum রহমতুল্লাহি ওবারাকাতু। WS DB media থেকে Saydul islam তন্ময় আজকে আপনাদেরকে সোনালী মুরগি সম্পর্কে ইনফরমেশন দিয়ে থাকবো। আসলে মেন টপিক হচ্ছে যে আপনাদেরকে পানির পিএস লেভেল সম্পর্কে ইনফরমেশন দেব। আপনারা যারা আসলে broiler farming শুরু করতে চাচ্ছেন বা আসলে নতুন খামারি, নতুন উদ্যোক্তা, অনেকে জানে না যে ফার্মিং কিভাবে করতে হয়, কিভাবে আসলে পরিচর্যা করতে হয়, ফার্মিং আসলে কিভাবে আপনি সোনালী মুরগি, ব্রয়লার মুরগি, কালার মুরগি, colar bard যেগুলো মুরগি আছে কিভাবে লালন পালন করবেন, আসলে কি কি পরিচর্যা এদের ক্ষেত্রে করতে হয়, এ বিষয়ে আজকে আমরা কথা বলবো। হচ্ছে যে পানির পিএস লেভেল সম্পর্কে, পানির পিএস কি পরিমাণ থাকলে আপনার হচ্ছে মুরগিগুলো খুবই ভালো থাকে। কিছু কিছু এরিয়াতে আসলে আমরা ফার্মগুলো ভিজিট করে দেখেছি যে পানির পিএস লেভেল অনেক কম, সেক্ষেত্রে মুরগির জন্য কিন্তু অনেক সমস্যা হয়ে থাকে। আবার কিছু কিছু এরিয়াতে আমরা ভিজিট করে দেখেছি যে পানির পিএস লেভেল অনেক বেশি। আসলে পানির পিএস লেভেল যদি বেশি থাকে সেক্ষেত্রে আপনার কি করণীয়? আসলে একটা বিষয় আপনার জানার আছে এখানে, পানির পিএস লেভেল যদি বেশি থাকে সেক্ষেত্রে আপনাকে এক ধরনের মেডিসিন পাওয়া যায় যে একটা মুরগির জন্য সাধারণত পানির পিএস লেভেল থাকে 7 পানির পিএস লেভেল থাকলে আপনার এখানে যদি আর সর্বোচ্চ পানির পিএস লেভেল থাকে 14, আর সর্বনিম্ন পানির পিএস লেভেল থাকে 1 থেকে 6, আর হচ্ছে 7 থেকে 14 পর্যন্ত সর্বোচ্চ পানির পিএস লেভেল। আর যদি 7 থাকে, সাধারণত পানির পিএস লেভেল 7 অনেক ডক্টররা সাজেস্ট করে থাকে, 7 থাকলে ঠিক আছে। আর পানির পিএস লেভেল যদি আসলে কিছু কিছু এরিয়াতে কম থাকে, ওই ক্ষেত্রে আপনি কি করতে পারেন? কারণ আপনি তো পানি আসলে মুরগির জন্য বাহির থেকে কিনে তারপর মুরগিকে খেতে দিবেন না, এটা স্বাভাবিক বিষয়। আপনার যে পানিটা আছে সেটাই খেতে দিতে হবে। পানির পিএস লেভেল বেশি আছে না কম আছে সেক্ষেত্রে আপনি কিভাবে বুঝবেন যে পানির পিএস লেভেলটা বেশি আছে না কম আছে? আসলে পানির পিএস লেভেল যদি কম থাকে সেক্ষেত্রে আপনাকে অবশ্যই আপ করে নিতে হবে, ডাউন থাকলে পানির পিএস লেভেল আপ করে নিতে হবে। আবার যদি পানির পিএস লেভেল আপ থাকে তাহলে ডাউন করে নিতে হবে। এটা আসলে আপনি কিভাবে পরীক্ষা করে নেবেন? অনেক বর্তমানে যারা আসলে অনেক বড় ফার্মিং করে থাকেন তারা হচ্ছে তারা নিজস্ব অর্থায়নে তারা কিন্তু পানির পিএস লেভেল টেস্ট করার জন্য যে মেশিনগুলো, উপকরণগুলো, এটা কিন্তু ওনারা নিজেই কিনে তারপর আসলে ইয়া করে থাকে। প্রত্যেকটা ফার্মিংয়ের ক্ষেত্রে আমি বলতে চাই যে যারা ফার্মিং করে থাকেন তাদের ক্ষেত্রে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে পানি। আসলে পানির পিএইচ যদি বেশি থাকে তাহলে মুরগির জন্য সমস্যা, পানির পিএইচ যদি কম থাকে তাহলেও কিন্তু মুরগির জন্য সমস্যা। এটা যারা আসলে নতুন উদ্যোক্তা বা নতুন খামারি তারা হচ্ছে যে তাদের কাছাকাছি যে পশু হসপিটাল আছে এখানে আপনারা গিয়ে হচ্ছে যে পানির পিএস পানি নিয়ে তারপর পিএস লেভেলটা আপনারা অবশ্যই পরীক্ষা করে নেবেন যে পানির পিএস লেভেলটা আপনার কত আছে। ওইখানে আসলে ডক্টর থাকেন, ডক্টরের কাছে আসলে আপনি যে ফার্মিংটা শুরু করতে চাচ্ছেন বা শুরু করতেছেন বা করবেন, সেই ক্ষেত্রে আপনি যদি আসলে ব্রয়লার লালন পালন করে থাকলেন, ব্রয়লারের ক্ষেত্রে কী পরিমাণ পানির পিএস থাকলে ব্রয়লার মুরগি অনেক সুস্থ থাকে, তারাই কিন্তু পানির পিএস পরীক্ষা করে আপনাকে বলে দিবে। যদি পানির পিএস লেভেল 7 থাকে তাহলে তো ঠিক আছে, আর যদি বেশি কম থাকে তাহলে আসলে ব্রয়লারের জন্য আসলে 25-এর জন্য মানে বর্তমান প্রেক্ষাপটে ব্রয়লারের জন্য কত পানির পিএস লেভেল সেটাও আপনাকে জানিয়ে দিবে। আর আসলে আপনি কী কী মেডিসিন ব্রয়লারের জন্য ইউজ করতেছেন সেটাও একটা গুরুত্বপূর্ণ। যে পানি একটা যেটা বলতেছিলাম পানির পিএস লেভেল, পানির পিএস লেভেল পশু হসপিটাল থেকে আপনারা অবশ্যই পানির পিএস লেভেলটা টেস্ট করিয়ে নেবেন। যদি আপ থাকে তাহলে ডাউন করে নিতে হবে। এটা ওনারাই আসলে ওষুধ সাজেস্ট করবে যে আপনার পানির পিএস লেভেল কীভাবে ডাউন করবেন, আর পানির পিএস লেভেল যদি লো থাকে তাহলে কীভাবে আপনি হাই করবেন, ওনারাই কিন্তু আসলে আপনাকে ই করবে যে বলে দিবে যে এটা করতে হবে আপনাকে। পানির পিএস লেভেলটা মুরগির জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। আসলে যারা ফার্মিং নতুন শুরু করতে চান তারা কিন্তু অনেক বিষয়ে জানে না বিধায় মুরগি আসলে যে অনেক খামারি বলে থাকে যে আমার 50% মুরগি আসলে অসুস্থ, বা হচ্ছে আমি অনেক মেডিসিন ইউজ করার পরও মুরগি আসলে সমস্যা হচ্ছে, বা আসলে পানির সব কিছু ঠিকঠাক আছে, আসলে গড় ভ্যাকসিন গড় আসলে জীবাণুমুক্ত করছে ঠিকঠাক, পরে হচ্ছে যে খাদ্য ঠিক আছে, সব কিছু ঠিক আছে, বাট হচ্ছে যে ওনার মুরগি অসুস্থ হয়ে যাচ্ছে। আসলে মুরগির জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে পানি পিএস লেভেলটা। আপনারা সকলেই যারা ফার্মিং করতে চাচ্ছেন সকলে পানি পিএস লেভেলটা আসলে পরীক্ষা করে নেবেন। সকলেই ভালো থাকবেন। WS DB মিডিয়ার পক্ষ থেকে সকলের কাছে দোয়া আছে। আজকের মতো ভিডিও এখানেই শেষ করতেছি। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।